নির্মম অবিচার। সত্যি সত্যি কি আমি পূর্ব জন্মে এমনই পাপ করেছিলাম, এমনই কুকর্ম করেছিলাম, যার জন্যে আমার উপর এতই দুঃখ, এতই যন্ত্রণা, এতই বেবিচার দিচ্ছে অন্তর্যামী প্রভু দয়াময়। দাও দাও, লোকমুখে শুনেছি যে মানুষ নাকি দুঃখে না থাকলে সুখে কেউ কোনোদিন নাকি তোমার নাম নেয় না। তাই বুঝি তোমার নাম স্মরণের জন্যে তুমি আমায় দুঃখ দিচ্ছ, জ্বালা দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ, জ্বালা দিচ্ছ, যন্ত্রণা দিচ্ছ।
সুখ পেলি না সংসারে তুই, সুখ পেলি না মনে। সারা জনম কি করিলি? ভেবে দেখ না মনে, সুখ পেলি না। সংসারে তুই, সুখ পেলি না মনে। সারা জনম কি করিলি ভেবে দেখ না মনে।
ও তুই সুখের আশায় ঘর বাঁধিয়া, তুই সুখের আশায় ঘর বাঁধিয়া মনে কাটালি, এ জীবনে দাগা ছাড়া আর কি পেলি? ও তুই এ জীবনে দাগা আর কি পেলি? দাদা, আমি রয়েছি, আমি রয়েছি ওই জমের দাস হয়ে। না না না, কাজে খেলাপি করলে তো আমার চলবে না। বসি বসি ঘাটে, ওই তো শুকরগুলো এতক্ষণে চড়িয়ে পেট ভরিয়ে নিয়েছি, শুকরগুলো সুন্দর করে শুয়ে রয়েছে। আর তৎক্ষণাৎ আমি একটু ঘাটে বসি, দেখি আজ কে আসে আর কে যায়।
মানে ওর বেড়া মারা হয়েছে আর বেড়া পরিবার। হ্যাঁ, চিন্তা ভালো আছে।
ছিলাম অযোধ্যার রানী সৈকত, দয় দাসী ছিল আমার ভরপুর, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আজ নিজ ছেলে মৃত্যুবরণ করেছে। মা হয়ে ছেলেকে নিয়ে ছুটে চলেছি শ্মশান ঘাটে। এছাড়া আমার কিচ্ছু করার ছিল না। জানি না স্বামী কোথায় রয়েছে। ওই তো শ্মশান ঘাটে কে জানি বসে রয়েছে, নিশ্চয় ঘাটের পাটুনি। তাকে দিয়ে আমি আমার ছেলের সৎকর্মের ব্যবস্থা করে নেব। এই যে সঞ্চ, তুমি নিশ্চয়ই এই ঘাটের পাটুনি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই চেনে।
আমার ছেলে মৃত্যুবরণ করেছে, ছেলের একটু সৎকর্মের ব্যবস্থা করে দাও না।
হ্যাঁ, তার জন্য তো বসে রয়েছি। কিন্তু তুমি কি জানো এই ঘাটের নিয়ম পদ্ধতি?
না না, আমি তো কিছু জানি না।
তুমি যা না জেনে থাকো তো জেনে নাও, এই ঘাটে প্রতি লাশ পোড়াতে গেলে না পঞ্চাশ কাহন করে দিতে হয়।
পঞ্চাশ কাহন করি? দেখো দেখো ভাই, আমার সঙ্গে তো কানা করিও নেই, কোথায় পাবো আমি পঞ্চাশ কাহন করি?
যদি না দিতে পারো তাহলে অর্ধেক বস্ত্র ছিঁড়ে আমার কাছে প্রদান করো।
কেমন পুরুষ তুমি, কেমন পুরুষ! পুরুষের কাজ নারীর ইজ্জত রক্ষা করা, আর তুমি কিনা আমার বস্ত্র কেড়ে নিতে চাও?
এছাড়া আমার কিচ্ছু নেই, এ আমার মনিবের নির্দেশ। যদি অর্ধেক বস্ত্র না দাও তাহলে পঞ্চাশ কাহন করি।
না না, আমি বস্ত্রহীন হয়ে থাকতে পারি না, সঙ্গে কানা করিও নেই। আমি রানী দেখো আমার ছেলেকে একটু শুয়ে দাও শ্মশান ঘাটে। প্রয়োজনে আমি আমি না আমি প্রয়োজনে ভক্তগণের হাতে ধরে পায়ে পড়ে কিঞ্চিত পরিমাণ করে নিয়ে আসবো, তবে আমার ছেলের সৎকর্মের ব্যবস্থা করে দেবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। হ্যাঁ নিয়ে এসো, শুয়ে দাও এই শ্মশান ঘাটে। যত তাড়াতাড়ি করি নিয়ে আসবে তত তাড়াতাড়ি তোমার ছেলের সৎকর্মের ব্যবস্থা হবে।
বেশ, নাও ধরো একটু ছেলের হাতটা।
দাও।
ওগো ভক্তগণ, তোমরা তো সবই দেখলে। ছিলাম একদিন অযোধ্যার রানী, ধন ভান্ডারে ছিল ভরপুর, কিন্তু আজ ভাগ্যের কি পরিহাস, নিজ ছেলে মৃত্যুবরণ করেছে। ওই ঘাটের পাটুলি করি ছাড়া ছেলে সৎকর্মের ব্যবস্থা করে দেয় না। তোমরা আমার উপর সহৃদয়বান হও, কিঞ্চিত পরিমাণ করি আমায় ভিক্ষে দাও, যেন আমি ছেলের সৎকর্মের ব্যবস্থা করতে পারি, সৎকর্মের ব্যবস্থা করতে পারি।
ভিক্ষে দাও গো ভক্ত বাসী, ভিক্ষে দাও মারে গো, তোমরা ভিক্ষে দাও গো ভক্ত বাসী, তোমরা ভিক্ষে দাও মারে গো।